আগে সবাই শেয়ার করে দেবেন। এই কারণে শেয়ার করবেন, আপনি হয়তো সাহায্য করতে পারবেন না, অন্যের কাছে ভিডিওটা গেলে অন্যের সাহায্য করবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখ, কথাটা হলো আমার এই মেয়েটিকে সজিয়া নামে একটা রোগে আক্রান্ত হয়ে আছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, দীর্ঘ আট ন মাস আমার এই মেয়েটাকে নিয়ে আমি ভুগছি। আমার যত সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি সব শেষ হয়ে গিয়েছে। তা এখন সেরকম সামর্থ্য আমার নাই, তাই আপনাদের কাছে হাত পেতেছি আমি, আপনারা আমাকে কিছু কিছু সাহায্য করুন। আমার এই যে ইঞ্জেকশানটা দেখতে পাচ্ছেন, আগেরবারে দুটো ইঞ্জেকশান দিয়েছিলাম। এই ইঞ্জেকশানটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে দাম একটা করে ইঞ্জেকশান। তা ডাক্তারবাবু বলেছেন ওই ইঞ্জেকশান আবার নাকি চারটে দিতে হবে। তাই আমার কাছে সেরকম সামর্থ্য নাই, সামর্থ্য নাই, এই কারণে আপনাদের কাছে হাত পেতেছি। আপনারা যদি কিছু কিছু টাকা দিয়ে আমাকে হেল্প করেন, তাহলে আমার এই বাচ্চাটা এই ইঞ্জেকশান চারটে ফোড়াতে পারবো, ফোড়ালে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি যে আপনারা আমার কিছু সাহায্য করুন, আমার কাছে সেরকম সামর্থ্য আর নাই ভাই। আমি আপনাদের কাছে এত পূর্বে দুটো ভিডিও পোস্ট করেছিলাম, তার থেকে এখনও পর্যন্ত কোনো সাহায্য সুযোগ আসেনি। তাই আপনাদেরকে বলি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। শেয়ার করে দিলে অন্যের কাছে পৌঁছে যাবে, অন্যেরা যদি সাহায্য সুযোগ করে। আগামী এক সপ্তাহের ভিতরে আমার চৌত্রিশ হাজার টাকা জোগাড় করতে হবে। চৌত্রিশ হাজার টাকা লাগবে চারটে ইঞ্জেকশন। এই কারণে আপনাদের কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়েছি। আপনারা যদি আমার সাহায্য করেন তাহলে আমি ওই ইঞ্জেকশান চারটে কিনতে পারবো, না তো আমি ইঞ্জেকশানটা কিনতে পারবো না। এবার চেষ্টা আমার যথেষ্ট আমার চেষ্টা করতে হবে, আমার বাচ্চা আমার চেষ্টা করতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যে যেমন পারবেন সে তেমন সাহায্য করবেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনারা যে যেমন পারবেন সাহায্য করে যাবেন। প্লিজ ভাই, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে কিছু সাহায্য করে যান। আমি কোনো দিন আপনাদের কাছে সোশ্যাল মিডিয়া কোনো দিন কারোর কাছে কিছু চাইনি, আজকের অসহায়ের মধ্যে পড়ে গেছি, তাই আপনাদের কাছে হাত পেতেছি, আপনারা আমার সাহায্য করে যাবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে যাবেন।